চ্যালেঞ্জ করে বলতেছি, পাইকারি রেটে খুচরা হিসেবে নিয়ে যেতে পারবেন না, মাত্র 36,500 টাকায়। আবারও বলছি, মাত্র 36,500 টাকায়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলফাটেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে আসার মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমাদের হিউজ প্রোডাক্ট চলে এসেছে সরাসরি দুবাই থেকে এয়ারে। আমাদের কাছে হিউজ প্রোডাক্ট চলে এসেছে। এই দেখেন, এখানে দেখা যাচ্ছে দুটো কার্টুন, দুটো কার্টুন ভর্তি প্রোডাক্ট। টোটাল 50 পিস প্রোডাক্ট এসেছে একটা ভেরিয়েন্টের। আমাদের কাছে এই মুহূর্তে যে ল্যাপটপটি এসেছে, এটি আমার কাছে ইনফরমেশন যেটা এসেছে, এটা এইচপি প্রোবুকের 445 G9, Ryzen 5-এর 5600 series, 16 GB RAM, 512 GB SSD। এটাতে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন 512 MB, integrated graphics পাবেন 8 জিবি। তো এই ল্যাপটপটি আসলে কি অবস্থায় এসেছে আমাদের কাছে, আমরা একটু দেখব যে আসলে প্রোডাক্টটা কি অবস্থায় আসছে আমাদের কাছে। যদি আমরা প্রোডাক্টটা খুলি, যদি দেখাই আপনাদেরকে, দেখবেন যে আমাদের কাছে আশা করছি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের প্রোডাক্টগুলো নর্মালি ফুল ফ্রেশ কন্ডিশনেরই হয়। আমরা আপনাদেরকে সবসময় কমিটমেন্ট করি যে আমাদের আলফা টেক হচ্ছে ল্যাপটপের গোডাউন এবং আমাদের কাছে যে ল্যাপটপগুলো পাবেন এগুলো এ গ্রেড কোয়ালিটির প্রোডাক্ট, এ গ্রেড কোয়ালিটির প্রোডাক্ট। That means আপনি প্রোডাক্ট কোয়ালিটি একদম অথেন্টিক পাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। হ্যাঁ, তো আমাদের কাছে আমার হাতে দেখেন, আমি ল্যাপটপটি বের করেছি, জি, এইচপি প্রোবুকের 445 G9, Ryzen 5 5600 series, যেটাতে আপনারা 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন এবং এটাতে আপনারা গ্রাফিক্স পাবেন, টোটাল 8.5 জিবি গ্রাফিক্স পাবেন। হ্যাঁ, আপনারা যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, তাদের জন্য একদম সুপার ফাস্ট একটি ল্যাপটপ G9 series. আবারও বলছি, এইচপি প্রোবুকের 445 G9 series. হ্যাঁ, এই ল্যাপটপটি আপনারা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে আমার হাতে, একদম ফুল ফ্রেশ। আপনারা চাইলে নতুন হিসেবেও চালাই দিতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আছে। এই ল্যাপটপটিতে আপনারা যদি ডিসপ্লের কথা বলি, আমি ডিসপ্লেতে 14.1 inch full HD IPS display, 14.1 inch full HD IPS display, backlit keyboard আছে, ব্যাটারি অরিজিনাল, পুরোপুরি অথেন্টিক একটা ডিভাইস। আমি অনেস্টলি বলতেছি, আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, এই ল্যাপটপটি আমরা আপনাদেরকে যে প্রাইসে দিব, আপনাদের হয়তো নিজের চোখকেও বিশ্বাস হবে না, নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না এবং সারা বাংলাদেশে আপনাদেরকে এই প্রাইসে কেউ দিতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। এবং পাইকারি রেটে আপনারা খুচরা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন আমাদের কাছে, চ্যালেঞ্জ করে বলতেছি, পাইকারি রেটে খুচরা হিসেবে নিয়ে যেতে পারবেন আপনি। এক পিস নিলেও আমরা আপনাদের কাছে, আমি যে প্রাইসটি বলবো এখন, সেই প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এটি আমার হাতে, আমি মডেলটা আরেকবার বলি, এরপর আমি প্রাইস বলবো। এটি হচ্ছে আমার হাতে যে ল্যাপটপটি আছে, এইচপি প্রোবুকের 445 G9 সিরিজের ল্যাপটপ, 14.1 inch full HD IPS display, যেটাতে আপনারা 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন এবং অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল কিবোর্ড সহ ল্যাপটপ পাবেন।
এই ল্যাপটপটি আমরা আপনাদেরকে একদম ফুল ফ্রেশ অথেন্টিক এই ল্যাপটপটি আমরা আপনাদেরকে দেবো মাত্র 36,500 টাকায়। আবারও বলছি, মাত্র 36,500 টাকায় আপনি এইচপি প্রোবুকের 445 G9 সিরিজের ল্যাপটপ পাবেন, রাইজেন 5-এর 5600 সিরিজ। জাস্ট ইমাজিন, 36,500 টাকায় 16 GB RAM, 512 GB SSD, 445 G9 সিরিজের রাইজেন 5 5600 সিরিজের একটি ল্যাপটপ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হিউজ স্টক এসেছে, আমাদের অন্যান্য সকল ব্রাঞ্চে চলে যাবে। আপনারা জানেন আমাদের শুধু রংপুর ব্রাঞ্চে আমাদের আলফা টেক এরকম না, আমাদের বগুড়াতে আছে, দিনাজপুরে আছে, ঢাকাতে আছে। আমাদের সব ব্রাঞ্চে আপনারা এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা হোলসেলেও নিতে পারবেন। আমি তো রিটেল সেলের কথা বলছি, হোলসেলেও আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আশা করি দ্রুত চলে আসবেন, কেননা এই ল্যাপটপ যে প্রাইস দিয়েছি মনে হয় না খুব বেশি দিন, এটা আমার ধারণায় 50 পিস ল্যাপটপ সর্বোচ্চ 7 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তবে এই জন্যই বলছি যে আপনারা যত দ্রুত সম্ভব আসেন, 7 দিনের মধ্যেই আসেন, তাহলে প্রোডাক্ট দিতে পারবো। 7 দিন পরে আসলে মনে হয় না আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো, কারণ এই প্রাইসে এই প্রোডাক্ট অবিশ্বাস্য রেট। ধন্যবাদ সবাইকে।